আজকের দিনটা ছিল একটু স্পেশাল, তাই সবার ভালোবাসা ও দোয়া নিয়ে ভিডিওটা শুরু করলাম। আচ্ছা যাই হোক, আজকের দিনে আমার বোনের মেয়ের জন্মদিন, সেই জন্য হালকা পাতলা কিছু আয়োজন আর কি, মানে কাউকে বলিনি, জাস্ট আমাদের ফ্যামিলি যে কয়জন আছি সেই কয়জন আর কি। বাচ্চা মানুষ কেক কাটার শখ করছে এই আর কি, প্রত্যেক বছরে একটা করে কেক কাটি, আসলে এগুলো করা ঠিক না, তাও করছি আর কি। বাচ্চার বায়না বোঝেনি তো। আচ্ছা যাই হোক, এদিকে আমার বোন পায়েস রান্না করবে বলে গরুর খাঁটি দুধ 2 কেজি ভিজিয়ে রেখেছিল। এই যে 2 কেজি দুধ দিয়ে আজকে পায়েসটা রান্না করবে। এই যে দুধটা ফুটে গেছে, এর আগে তো দেখতেই পেলেন চাল টাল ধুয়ে যা যা লাগে আর কি, কিশমিশ, মশলার কাঠফল সবই দিয়ে দিয়েছি। এই যে দুধটা এখন নাড়াচাড়া করছি, এই যে ঘনত্বটা বেড়ে গেছে, পায়েসটা এখন হয়ে গেছে, পায়েসটা এখন নামিয়ে নেব। এদিকে আমি আবার বিকেল করে চলে আসলাম একটু পাস্তা রান্না করার জন্য, বাচ্চারা পাস্তা খাবে। এই যে গরম পানির ভিতরে হালকা একটু তেল আর হালকা একটু লবণ দিয়েছি। আসলে হালকা একটু তেল আর লবণ দিলে পাস্তাটা কি হয় জানেন, পাস্তাটা একে অপরের গায়ে লাগে না, সুন্দর ঝরঝরা হয়ে থাকে, আসলে খেতেও অনেক মজা লাগে। একটার গায়ে একটা লেগে গেলে তো পাস্তাটা ঘাটা হয়ে যায়, তাই না? ওটা তো আর ভালো লাগে না। সেই জন্য একটা সিক্রেট একটা ব্যাপার, অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আচ্ছা যাক, পাস্তাগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট সিদ্ধ করলে এনাফ, বেশি সিদ্ধ করার দরকার নেই। আচ্ছা যাই হোক, পাস্তাগুলো এখন আমি ঢেলে নেব। এই যে পাস্তাগুলো এখন আমি ঢেলে নিচ্ছি। পাস্তাগুলো ঢালার পরেও আমি 2-1 ফোঁটা তেল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এটার ভিডিও ক্লিপ নিতে পারিনি, এটাতে কি হয় পাস্তাটা আরও সুন্দর ঝরঝরা থাকুক। এই যে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হালকা একটু লবণ হলুদ এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভিতরে একটা ডিমও দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব যাতে ডিমের কোনো গন্ধ না থাকে, সেজন্য একবার লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, ডিমটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি পাস্তাটা দিয়ে দেব। এই যে পাস্তাটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আসলে বাচ্চারা বিকেল বিকেল টাইমে পাস্তা খেতে অনেক পছন্দ করে, ভালোও লাগে। এটা কোনো ঝামেলা ছাড়াই করা যায় যে কোনো উপায়ে। যেমন চিকেন দিয়ে তো অনেক মজা লাগে, আমার তো চিকেন দিয়ে ভীষণ ভালো লাগে। আচ্ছা যাই হোক, আজ তো চিকেন দিয়ে করছি না, ডিম দিয়েই করছি। এই যে এদিকে মনে করেন বড় বোতলের সসটা ফুরাই গেছে, কি আর করবো, ছোট প্যাকেটগুলো 5-6টা দিয়ে দিয়েছি। আসলে পাস্তাতে যদি সস না দেওয়া যায় তাহলে তো মজাই লাগে না। আচ্ছা যাক, এই যে পাস্তার ফাইনাল লুক। এদিকে আমার বোনের ছেলে মেয়ে, আমার মেয়ে সবাই মিলে বিকেলে পাস্তা খায়। এই যে তারা অনেক মজা করে খাচ্ছিল আর বলছিল নাকি হেব্বি হয়েছে। আচ্ছা যাই হোক, এই যে চলে আসলাম ভিডিওর মূল পার্টে। এই যে প্রথমেই বলছিলাম আমার বোনের মেয়ের আজ জন্মদিন, ছোট্ট একটা কেক নিয়ে এসে ফ্যামিলি স্পেন্ড আর করবো আর কি। এই যে কয়েকটা বাচ্চা নিয়ে তারা আনন্দে একবারে আত্মহারা, যেহেতু আমার মেয়ে তো খুবই খুশি। আচ্ছা যাই হোক, আমি এটাকে নিয়ে আজকে একটু মজার দিন স্পেন্ড করব বলে এটা করাই আর কি। আচ্ছা, এটা কিন্তু আমরা ডেটের আগে করেছি, যেদিন ওর বার্থডে ডেট সেদিন করিনি, তার 2 দিন আগে করেছি। আমার মেয়ে তো এদিক ওদিক ঘুরে বেড়ায়। যাই হোক, আমার বোনকে বললাম যে কেকটা কেটে দাও। এই যে কেকটা কেটে দিচ্ছে, কেকটা কেটে এখন আমার বোনের মেয়েকে খাইয়ে দিবে। আসলে ও একলা ছোট মানুষ কাটতে পারবে না, সেই জন্য দুজনে মিলে কাটতে বললাম।
এই যে কেকটা এখন কাটছে, কেকটা এখন কেটে এই যে ওর মুখে দিয়ে দিবে। ছোট মানুষ শখ করছে, বোঝেনি তো, এগুলো করা ঠিক না, তারপরেও করছে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনার অনুপ্রেরণায় আমাদের মনের আশা যোগায় আর কি। অনেক কষ্ট করে ভিডিও করি, সেই জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই জন্য ভিডিওর লাস্ট মোমেন্টে একটাই কথা বলবো যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই শুনে এসেছি। আমি সবাইকেই ভালোবাসা দিয়ে সাপোর্ট করব, যারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আজকের ভিডিও আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।